Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বেশ কিছু শিক্ষক শিক্ষিকার ট্রান্সফার অর্ডারের এই ইন্টিমেশনটি প্রকাশ করলো। আপনারা দেখবেন ডেটটা 21/6/2024। এখানে সেই অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতো একই ইনফরমেশান দেওয়া আছে ওপরে। Original and one self attested photocopy of the following on 27/6/2024 at 12 noon and collect copy of order from Nivedita Bhavan. পরিষ্কার বলা হয়েছে যে এই নিচে উল্লিখিত যে ডকুমেন্টসগুলো আছে, যেমন original recommendation letter, last approval of appointment in original along with self attested photocopy, one photo bearing documents, সেটা EPIC, Aadhaar, PAN, passport, driving licence যে কোনো একটা হতে পারে, two coloured passport size photographs, এইগুলো অরিজিনাল নিয়ে যেতে হবে এবং তার সঙ্গে ফটোকপি নিয়ে যেতে হবে। দেখুন, এখানে 14 জনের ট্রান্সফার অর্ডার জারি হলো এবং এখানে দেখবেন 14 জনের মধ্যে দুজন গ্রুপ ডি আছেন এবং বাকিরা কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচার। তো এখানে দেখবেন যে 14 জনের এই যে ট্রান্সফার অর্ডার জারি হলো, এগুলো কিন্তু কোর্ট কেস ট্রান্সফার অর্ডার। এখন প্রশ্ন আসছে যে এই মুহূর্তে সবার মনে একটা প্রশ্ন যে utshashree পোর্টাল খুলবে কিনা, কারণ সেই সময়টাও কিন্তু চলে এসেছে। আপনারা জানেন যে এই জুন মাস পর্যন্ত utshashree পোর্টাল সাসপেন্ডেড আছে। সুতরাং এখন প্রশ্ন যে দূরে যেসব শিক্ষক শিক্ষিকারা আছেন, দূরে শিক্ষকতা করছেন, তাদের জন্য শিক্ষা দপ্তর কি ভাবছে, মানে এই মুহূর্তে utshashree পোর্টাল খুলবে কিনা। দেখুন, এই মুহূর্তের শিক্ষা দপ্তরের সিদ্ধান্ত নিয়ে আমি তো কোনো মন্তব্য করতে পারছি না, কারণ শিক্ষা দপ্তর এই মুহূর্তে এই নিয়ে কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত নেয়নি আমার যেটা মনে হয়। তো সেই ক্ষেত্রে আরও 2-4 দিন অপেক্ষা করতে হবে। utshashree পোর্টাল এই মুহূর্তে খুললে সবারই উপকারে আসবে। কিন্তু একটা কথা জানিয়ে রাখি, এই মুহূর্তে যেহেতু এই নিয়োগ দুর্নীতি মামলার মধ্যে স্কুল শিক্ষা দপ্তর বা স্কুল সার্ভিস কমিশন এই মুহূর্তে জড়িয়ে আছে এবং এছাড়াও বেশ কিছু কাজ চলছে। আপনারা জানেন যে টেট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন, রিভ্যালিডেশন এইসব কাজ চলছে। এছাড়াও শিক্ষক শিক্ষিকাদের তথ্য ডিজিটাইজড করার এই যে ব্যাপার স্যাপারগুলো চলছে, এই সমস্ত কাজ মিলিয়ে এই মুহূর্তে শিক্ষা দপ্তর utshashree পোর্টাল খুলতে চলেছে কিনা সেটা কিন্তু বড় প্রশ্ন। সুতরাং আরও 2-4 দিন অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু সেটা বোঝা যাবে। ধন্যবাদ।